ফরজ নামাজের পর আমরা তো কত রকমের দোয়া পাঠ করে থাকি। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই ৭টি ইস্তেগফারের দোয়া যদি প্রতিনিয়ত পাঠ করে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে সে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন এবং আল্লাহ তার সব ঋণ দূর করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ, এবং সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবচেয়ে বেশি আমাদের কোনটা চাওয়া? গুনাহ ক্ষমা করানো। শুনুন, জিন্দেগির প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে আমরা গুনাহ করেই চলছি। শরীর দ্বারা গুনাহ করছি, হাতের দ্বারা গুনাহ করছি, চোখের দ্বারা গুনাহ করছি, পায়ের দ্বারা গুনাহ করছি। শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ খালি নাই যেই অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা আমাদের গুনাহ করা হয় নাই। প্রিয় দর্শক, গুনাহের কাজ করতে করতে আমরা এখন পুরাই ক্লান্ত। এই ক্লান্ত মন নিয়ে আল্লাহ বলেন, বসে থাকলে চলবে না। তোমরা আমি মহান মালিকের কাছে যদি একটু ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব এবং পেছনে যত গুনাহের কাজ তুমি করেছিলে সেই গুনাহের সমপরিমাণ নেক আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল হলো ইস্তেগফারের আমল। পূর্ববর্তী জামানায় কত বড় বড় পাপী ছিল, তাদেরকেও আল্লাহ ক্ষমা করেছেন। তারা তো ছিল অন্যান্য নবী রাসূলদের উম্মত। অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগত। কিন্তু আখির নবীর উম্মতের এত ফ্যাসিলিটি, এত সুযোগ সুবিধা যে তারা যদি জীবনভর গুনাহের কাজ করে, তারপরে যদি যেই জায়গায় বৈশা গুনাহের কাজ করেছে সেই জায়গায় বৈশাই যদি বলে, ও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি আর গুনাহের কাজ করব না, আল্লাহ বলেন আমি সাথে সাথেই তাকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। এটা আখিরি নবীর বরকতে আল্লাহ আমাদেরকে এমন সুযোগ সুবিধা দান করেছেন। পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ সাথে সাথেই পাল্টে দিতেন। হয়তোবা বানর করে দিতেন, নয়তো শুকর করে দিতেন, নয়তো গাধা করে দিতেন। কিন্তু আপনি কি আজও পর্যন্ত দেখেছেন আখির নবীর উম্মতের মধ্যে এমন হয়েছে যে তারা গুনাহ করার কারণে আল্লাহ তাদের চেহারাতে একটা ছোট্ট স্পট ফেলেছেন? একটা স্পটও ফেলেন নাই। বানর, শুকর, গাধা বানাইবেন তো দূরের কথা। তবে হ্যাঁ, আল্লাহ যখন দেখবেন যে ধৈর্যের সীমা পেরিয়ে যাচ্ছে, তখন আল্লাহ ঠিকই ধরবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ, আমি ভয় করি ওই সময়কালকে আমার এমন এক যুগের উম্মত আসবে যেই উম্মতেরা তারা সারাদিন সারা রাত গুনাহের কাজ করিয়া তারা রাতের শেষ অংশে গিয়ে ঘুমিয়ে পড়বে, সকালবেলা উঠে দেখবে তাদের চেহারা বানরের মতো হয়ে গেছে, শূকরের মতো হয়ে গেছে। প্রিয় দর্শক, ধৈর্যের সীমা যখন পেরিয়ে যাবে তখন কিন্তু আল্লাহ ঠিকই ধরবেন। তো আমরা চাই না আমাদের এই চেহারাটা আল্লাহ বানরের মতো করে দিক, গাধার মতো করে দিক। আমরা চাই আমাদের চেহারাটা আল্লাহ নূরে নূরান্বিত করুক। সুবহানাল্লাহ। অন্যান্য নবী রাসূলরা আফসোস করে বলতেন, হায়রে কপাল, আখিরি নবীর উম্মতের এত ফেসিলিটি হবে, ইস, যদি আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইতেন, জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। প্রিয় দর্শক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন। এই জন্য আমরা যদি কিয়ামত পর্যন্ত শুকর আদায় করি, তারপরেও শুকরিয়া আদায় করা শেষ হবে না। আমাদেরকে আল্লাহ যে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, এটাও কিন্তু অনেক বড় রহমত। দেখেন, আমাদেরকে কিন্তু আল্লাহ হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানের ঘরে, ইয়াহুদি নাসারাদের ঘরে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ মায়া করে ভালোবেসে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। এটা কত বড় রহমত। তো চলুন আমরা জেনে নেই কোন সেই ৭টি ইস্তেগফারের দোয়া। তো সর্বপ্রথমে আমি যেই আলোচনা করব সে আলোচনাটি হলো, আমরা সর্বপ্রথমে জানব একজন পাপিষ্ঠ গুনাহগার ব্যক্তির ঘটনা সম্পর্কে। দ্বিতীয়ত জানব কোন সেই ৭টি ইস্তেগফারের দোয়া সেই সম্পর্কে। তো চলুন সেই পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা সম্পর্কে একটু জেনে নেই। বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন লোক ৯৯ জন মানুষকে হত্যা করে। তখন তার মনের মধ্যে একটু ভয় আসলো, হায়রে, এই জিন্দেগিতে তো গুনাহের কাজ কম করলাম না, এই যে গুনাহের কাজ করতেছি, আমি যদি কবরের মধ্যে চলে যাই তাহলে তো আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তো সেই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে একজন বুজুর্গ ব্যক্তি খুঁজতে লাগলো। এলাকার মানুষ বলল, যুবক, তুমি যদি তাওবা করতে চাও তাহলে অমুক এলাকায় একজন খ্রিস্টান পাদ্রী আছে, সেই পাদ্রীর নিকট গিয়ে তাওবা করো। ওই যুবক সেই খ্রিস্টান পাদ্রীর নিকট গেলে সেই খ্রিস্টান পাদ্রীর নিকট যাইয়া জিজ্ঞেস করল, ইতিপূর্বে আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আপনি একটু বলুন তো আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ওই খ্রিস্টান পাদ্রী বলল, তুমি ৯৯ জন মানুষকে হত্যা করার পরেও তুমি ক্ষমা করার চিন্তা ভাবনা তোমার মাথায় কিভাবে আসলো? তোমাকে আল্লাহ ক্ষমা করবেন না, তুমি চলে যাও। ওই ব্যক্তি বলল, যদি আমাকে আল্লাহ ক্ষমা নাই করেন তাহলে আপনাকে তো রাইখা কোনো কাজ নেই, আপনাকে রাইখা কোনো লাভ হবে না, আমি আপনাকেও হত্যা করব। ওই ব্যক্তি ওই খ্রিস্টান পাদ্রীকে হত্যা করে ১০০ জনে পূর্ণ করল।
কিছুদিন যেতে না যেতেই তার মনের মধ্যে আবার ভয় আসলো। সে মনে মনে ভাবতে লাগলো, বলেছিলাম ৯৯ জন মানুষকে হত্যা করার পর আর একজন হত্যা করব না, কিন্তু রাগের বশত আবার একজন মানুষকে হত্যা করে ১০০ জনে পূর্ণ করলাম। আবারও আমি গুনাহ বৃদ্ধি করলাম। এই গুনাহ লইয়া যদি কবরের জিন্দেগিতে যাই, আমার কোনো উপায় থাকবে না, না, আমার তাওবা করতে হবে। এলাকার মানুষকে জিজ্ঞেস করলো, আমি তাওবা করতে চাই, কিভাবে আমি তাওবা করতে পারবো? ওই মানুষ বলা বলি করলো যে অমুক জায়গায় কিছু আল্লাহ তাআলার বান্দাবান্দি আছে, ওই আল্লাহ তাআলার বান্দাদের কাছে গিয়ে তুমি তাওবা করো। ওই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে যখন রওনা দিল, পথিমধ্যে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে হুকুম করলেন, ও আজরাইল, যাও, তুমি আমার বান্দার রূহটাকে কবজ করে নাও। আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম পাইয়া সাথে সাথে সেই বান্দার রূহটাকে কবজ করিয়া লইলেন। এইবার জান্নাতের ফেরেশতারা আসলেন সেই রূহটাকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারা আসলেন সেই রূহটাকে জাহান্নামে নেওয়ার জন্য। জান্নাতের ফেরেশতাদের কথা হলো, সে তো তাওবা করার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, তো ভালো কাজের জন্য যদি কেউ রওনা দেয় তাহলে তো সে নেক পেয়ে যায়, তো আমরা তাকে এই জন্য জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতাদের কথা হলো, সে তো এখনো তাওবা করে নাই, তাই আমরা তাকে জাহান্নামে লইয়া যাব। তো এই জন্য তারা ঝগড়া করতে লাগলো। দয়াময় রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, দেখো ওই ফেরেশতারা ঝগড়া করতেছে, আচ্ছা তুমি একটু যাও ফায়সালা করে দাও। যদি দেখো ওই আমার বান্দার বাড়ি থেকে তাওবা করার স্থানটা, এই বাড়ি থেকে মৃত্যুর স্থানটা কাছে, তাওবা করার স্থান দূরে, তাহলে তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। আর যদি দেখো বাড়ি থেকে মৃত্যুর স্থান দূরে, তাওবা করার স্থানটা কাছে, তাহলে তাকে এই জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। তখন ওই ফেরেশতারা যখন ঝগড়া করতে লাগলো, আজরাইল আলাইহিসসালাম তো চলেই গিয়েছেন, জিব্রাইল আলাইহিসসালাম আইসা ফেরেশতাদেরকে বললেন, শোনো, তোমরা ঝগড়া করিও না, আমি মাপ দেই, মাপের মধ্যে যে জিতবে সেই তাকে নিয়ে যাবে। তখন সে জিব্রাইল আলাইহিসসালাম মাপ দিলেন। মাপ দিয়ে দেখলেন যে বাড়ি থেকে মৃত্যুর স্থানটা দূরে, তাওবা করার স্থানটা কাছে। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে ওই জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিলেন এবং সে জান্নাতি হলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার যেহেতু অনেক বেশি মায়া, ওই আল্লাহ মায়া করে ভালোবেসে বাড়ি থেকে এই মৃত্যুর স্থান দূরে করে দিয়েছেন, তাওবা করার স্থানটা কাছেই করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলার মায়া ছিল 100 ভাগ, সেইখান থেকে আল্লাহ 99 ভাগ মায়া রিজার্ভ করে রেখেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আর এক ভাগ মায়া এই সারা দুনিয়ার সব সৃষ্টিকুলকে ভাগ করে দিয়েছেন।
এই ভাগের মধ্যে যে একটু বালুকণা পরিমাণ মায়া পাইয়া মা তার সন্তানকে বলতে পারে না, বাবা তার সন্তানকে বলতে পারে না। একজন মানুষ অপর মানুষের জন্য মায়া দেখায়, একটা পাখিও একটা পাখির ছানার জন্য খুব মায়া দেখায়। কত সুন্দর করিয়া ঠোঁটের মাথায় তার জন্য পোকামাকড় নিয়ে আসে খাওয়াইতে। দেখেছেন? আর যেই আল্লাহর কাছে 99 ভাগ মায়া রয়ে গেছে, সে আল্লাহ তাআলার কত মায়া। একটা ছোট্ট হাদিসের ঘটনা শোনাই, তারপরই বুঝতে পারবেন আল্লাহ তাআলার কত মায়া। শুনুন, এক ব্যক্তি মূর্তিকে সামনে নিয়ে সব সময় সে বলতো সনাম সনাম সনাম, সম্ভবত বনি ইসরায়েল গোত্রের ব্যক্তি। ওই ব্যক্তি মূর্তিকে সামনে নিয়ে সব সময় সনাম সনাম বলতো। তো এমতো অবস্থায় হঠাৎ করে তার মুখ দিয়ে একদিন বের হয়ে গেছে সমাদ, অর্থাৎ আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। সাথে সাথে গাইবীভাবে আওয়াজ এসেছে, ও বান্দা, এত বছর পরে কেন তুমি আজকে আমাকে স্মরণ করলা? ওই ব্যক্তি বলল, আপনি কে? আমি তো সারা জিন্দেগি ভর সনাম সনাম বলতেছি, এতদিন পর্যন্ত কোনো আওয়াজ পাইলাম না, আজকে আমি সমাদ বলার সাথে সাথে আপনি আওয়াজ দিয়ে ফেললেন, আপনি কে? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, আমি তোমার রব, আমি তোমার খোদা, আমি তোমাকে সৃষ্টি করেছি। তুমি যার সামনে বৈশা সনাম সনাম বলতেছ, সে কিন্তু তোমাকে সৃষ্টি করে নেই। ওই ব্যক্তির সাথে সাথেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আল্লাহ তাআলার কত মায়া? আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, এই যে ফেরাউন আমাকে কত জ্বালা যন্ত্রণা করে এবং আপনাকে কত গালাগালি করে, দলবল লইয়া আমাদেরকে অত্যাচার করে, আপনি কি পারেন না তাদেরকে ধ্বংস করে দিতে? তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তাদের ধ্বংস করতে আমার কাছে অনেক বেশি মায়া হয়। নবী মুসা বললেন, এটা আবার কেমন মায়া? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি দেখতে চাও কেমন মায়া? বলল, হ্যাঁ আল্লাহ, আমি দেখতে চাই। আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি কিছু মাটির পুতুল বানাও। নবী মুসা আলাইহিসসালাম কিছু মাটির জিনিসপত্র বানাইলেন। এবার আল্লাহ বললেন, এগুলোকে সাথে সাথেই ভেঙে ফেলো। তখন নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, এই তো মাত্র বানাইলাম, এগুলো আমার ভাঙতে মায়া হচ্ছে, আমি একটু কাউকে না কাউকে দেখাইয়া তারপর আমি এগুলো ভেঙে ফেলব। আল্লাহ বললেন, ও নবী মুসা, এই সামান্য মাটির পুতুলগুলো যেগুলো কথা বলতে পারে না, এগুলো ভাঙতে তোমার কাছে মায়া হচ্ছে, আর যেই বান্দাবান্দিগুলোকে আমি বানিয়েছি, ওই বান্দাবান্দিগুলো কত সুন্দর করিয়া কথা বলে, তারা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়। ও মুসা, তখন কি আমি আল্লাহর একটু মায়াও হয় না? এগুলো কথা বলে কত সুন্দর কইরা দেখো।
এই কথা বলা বান্দাগুলোকে ধ্বংস করতে আমি আল্লাহর কি একটুও মায়া হয় না? নবী মুসা আলাইহিসসালাম সাথে সাথেই আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। সুবহানাল্লাহ। তো বুঝতে পেরেছেন সে আল্লাহর কত মায়া। তো আমরা যদি এই ৭টি ইস্তেগফারের দোয়া দিয়ে যদি আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাই, আল্লাহ সাথে সাথেই ক্ষমা করে দিবেন। সর্বপ্রথম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দেখুন, আমরা সবাই জানি যে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন। তখন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর ওই মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে তারা দীর্ঘ ৩৫০ বছর অঝোর ধারায় কান্না করেছে। তারা বেশি বেশি বলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি এই দোয়াটা পাঠ করব, কারণ ওই আমল আল্লাহ তাআলা, ওই আমলের জন্য আল্লাহ অনেক বেশি খুশি হন যে আমল আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। তো প্রিয় দর্শক, এই আমলটি স্বয়ং রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক ফরজ সালাতের পর মোনাজাতের মধ্যে বলবো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের দোয়ার কথা বলবো সেটা হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, ইস্তেগফারকারীর অনেক বেশি দাম। নবীজি কি বলেন জানেন? নবীজি বলেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহ করে মহান মালিকের কাছে সেই গুনাহের জন্য ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহও করত আবার সাথে সাথে তাওবাও করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ভালোবাসেন বান্দাবান্দির গুনাহগুলোকে ক্ষমা করতে, আর বান্দাবান্দি ভালোবাসে গুনাহের কাজ বেশি বেশি করতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমি কি বললাম?
রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরাও যদি নবীকে অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে সুপারিশ করবেন। নবীজিকে অনুসরণ অনুকরণ কিভাবে করা হবে? এই যদি তিনবার প্রত্যেক ফরজ সালাতের পর আস্তাগফিরুল্লাহ বলতে পারি। তাই আমরা এই আমল ছাড়ব না ইনশাআল্লাহ। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আর আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মধ্যে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। আর যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার ইস্তেগফারের আমল হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হয়। আর সেই সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যেদুল ইস্তেগফার। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তাহলে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তাহলে সেও জান্নাতি হবে। তারপরের যে ইস্তেগফারের আমলের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এটা হলো তারপরের ইস্তেগফার, অর্থাৎ পঞ্চম নাম্বার ইস্তেগফার। ষষ্ঠ নাম্বার যে ইস্তেগফারের আমলের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একটু বাড়িয়ে বলবেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দিবেন, তার সব পেরেশানি দূর করে দিবেন, তাকে গাইবীভাবে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও আলী, আচ্ছা আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন তো, যে ব্যক্তি গুনাহ করে আবার গুনাহ করে তাওবা করে, আবার তাওবা ভাঙ্গে আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই তাওবা ভাঙ্গে ততবারই যেন সে তাওবা করে ফেলে। শয়তান একসময় ব্যর্থ হয়ে তার থেকে পালিয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার হলো বেশি বেশি পরিমাণে বলবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তো প্রিয় দর্শক, এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব।